এখন এখান থেকে উঠবো না। আমাদের যেটা উনিও বলছেন যে অতীত যে ইতিহাস আছে, যে কোনো একটা আশ্বাস দেওয়ার পরে সেটা ছুটে যায়, তো আমরা আসলে আমরা যতক্ষণ না পর্যন্ত আমরা নিশ্চিত হইতেছি, ততক্ষণ না পর্যন্ত আমরা নোটিশ পাইতেছি, ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা উঠবো না।
আমরা অবশ্যই অনুসরণ করবো। আমরা আমাদের উনি নিজেই স্বীকার করে গেছেন যে এই ধরনের মানে রেকর্ড আছে যে কোনো একজন মানুষ এসে মানে অনশনকারীদের অনশন ভাঙিয়ে দেওয়ার পর তাদের দাবি আদায় বাস্তবায়ন হয়নি। তো আমরা যত সময় পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না দেখবো ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না। আমরা দরকার মরে যাবো কিন্তু উঠবো না।
এটুকুই বোঝাই যে আমরা গতকাল যে সিদ্ধান্ত নিয়েছি, একটা কমিটি, তিন তিনজনের একটা কমিটি, যেখানে দুজন ইউজিসির মেম্বার আছেন, মন্ত্রণালয়ের প্রতিনিধি আছেন, তারা সার্বিকভাবে পুরো জিনিসটা পর্যবেক্ষণ করে তারা একটা আমাদেরকে ই দেবেন, সাজেশন দেবেন, রেকমেন্ডেশন দেবেন, এবং সেই হিসেবে আমাদের পরবর্তী যে কর্মপন্থা সেটা আমরা নির্ধারণ করব। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আমি তাদেরকে নিশ্চিত করেছি এবং তারা কেউ কেউ ওনারা বলেছেন এবং সঙ্গত কারণেই বলেছেন যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে যখন তাদের অনশন ই করা ভাঙা হলো, তখন পরবর্তীকালে তো তাদের জন্য কিছু করা হলো না। আমি বলেছি যে তিনি যেটা করেছেন, কেন করেছেন সেটা আমরা জানি না, আর সেখানে তিনি ছিলেন রাষ্ট্রের হয়ে তিনি প্রতিনিধি একজন, তাদের চেতনায় উজ্জীবিত একজন বুদ্ধিজীবী হিসেবে, যার উপরে অনেকে আস্থা রেখেছিলেন যে তিনি হয়তো কথা রাখবেন এবং তার কথা ডেলিভার করবেন, সেটা তিনি করেন না, এটা তার বিষয়, এখানে আমার কিছু বলার নেই। আর আমি এখানে নিজের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি তোমাদের কাছে এসেছি। আমি তোমাদেরকে বলতে পারি যে সিদ্ধান্ত হবে, যে রিকমেন্ডেশন হবে, সেটা আমরা বিবেচনা করে যে সিদ্ধান্ত আমরা নেব সেটা অতি দ্রুত সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করব। এবং এটা এবং আমি এটাও তাদের সাথে একমত হয়েছি যে তোমাদের এই যে একটা সন্দেহ, এটা অত্যন্ত মানে বাস্তব ভিত্তিক সন্দেহ, কিন্তু আমি কি দাবি করব তার উপরে না, আমার কাজ দেখে তোমরা তখন জাজ করো যে ওই প্রতিশ্রুতি আর এই প্রতিশ্রুতির মধ্যে কোনো পার্থক্য হবে কিনা। আমি আর কোনো প্রশ্ন আমি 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 তারা তাদেরকে জিজ্ঞেস করো। আমার ধারণা আমি কিছুটা হলেও তাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি, কিন্তু এটা এই দাবিটা আমার মুখ থেকে বেশি হচ্ছে, তারা তাদেরকে বলেন যে উপদেষ্টা আসলো কি মনে হয়, অবভিয়াসলি সেখানে তাদের হয়তো একমত তারা থাকবেন না, কিন্তু আমি আবার এটাও বলেছি যারা বেশি অসুস্থ হয়ে গেছে যে তোমাদের, তোমরা যেহেতু বাকিরা তোমরা তো এই করতে চাচ্ছ না, অনশন ভাঙতে চাচ্ছ না, কিন্তু যারা অনেক অসুস্থ হয়ে গেছো তোমাদের এটা তো অব্যাহত রাখবে অন্যরা, কাজে তোমরা অন্তত পক্ষে একটু পানি খাও, তোমরা নিজেদেরকে সুস্থ করে তোলো। কারণ তখন তারা বললো যে না, তারা সেটা করবে না। এটা তাদের, আমার দিক থেকে পিতা হিসাবে, অভিভাবক হিসাবে আমার যতটুকু বলার আমি বলেছি। আমি খুশি হতাম যদি তারা আমার কথা মেনে নিত। আবার আমি এটাও বুঝি যেই বাস্তবতার প্রেক্ষিতে তারা করছে, এটা তাদের অধিকার।